আবার মদ না খেলে রাগ বেড়ে যায়, ওই আমি ঝগড়া করি ঘরেতে, কত টাকা গেল আমার মদের।
পুরোটাই
আর মাতাল হয়ে ইস্যু করবো দেয়ালে।
একশো টাকা ভাই।
ও মা, একশো টাকার ব্যাপার।
তাই মদ না খেলে ঘুম আসে না, তাই মদ না খেলে ঘুম আসে না।
ফোন নিয়ে চলে যাও, ফোন নিয়ে যাও। এই ফোনটা সরিয়ে তো তুই।
আরে মা, আরে এইটাই খাবো।
আরে তুই এক টানে খেয়ে।
আমার যদি চিল্লাতে হয় না, তোর এত বিষ খাওয়া বলে এখন এখন বলে দিচ্ছি।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়?
ওই তাই মদ না খেলে ঘুম আসে না, ওই তাই মদ না খেলে ঘুম আসে না, ও তাই মদকে খারাপ কে বলে।
এই guys, welcome back to fresh new blog. আজকের ব্লগটা নিয়ে চলেছে। আজকের ব্লগটা ধামাকা ব্লগ হতে চলেছে। আজকের ব্লগটাতে একটা প্র্যাঙ্ক হতে চলেছে। প্র্যাঙ্ক মানে কি, কোনো প্র্যাঙ্ক কল হচ্ছে না, কিছু হচ্ছে না, এমনি একটা মারাত্মক ধরনের ধামাকা প্র্যাঙ্ক আসতে চলেছে হতে চলেছে। আর তোমরা চলো ততক্ষণে কিন্তু এই প্র্যাঙ্ক ভিডিওটা ছাড়ার পর আমাদের সাবস্ক্রাইবার হতে আর আশিটা সাবস্ক্রাইব বাকি আছে, দেড় হাজার হতে দেড় হাজার সাবস্ক্রাইব করে দিতে হবে। তারপর আরেকটা নতুন ধামাকা প্র্যাঙ্ক আসবে, সাবস্ক্রাইব করতে হবে। পুরো ভিডিওটা দেখো, মজা পাবে, ঠিক আছে? তা চলো দেখতে থাকো, আগে আমরা কীভাবে এই জিনিসটা বানিয়েছি আগে দেখো, তো তারপর তোমার সাথে
D J D J
Production, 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 production.
তা গাইস, এখন হচ্ছে ধোয়া হচ্ছে বোতলগুলো, কুড়িয়ে কুড়িয়ে এনেছি মাঠ থেকে থেকে এনে এখন ধোয়া হচ্ছে, ধুয়ে নিয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে। এখন মানে মদ বানানো হবে লিকার চা দিয়ে। তা চলো দেখা হচ্ছে একটু পরে।
সব রেডি তো? হ্যাঁ, চল জায়গা। লে হাজির বিরিয়ানি আর মালে ঢাল পানি।
হাজির বিরিয়ানি, মালে ঢাল পানি, গাঁজা দে রে টানি, চড়বে নেশা জমবে খেল, থাকলে আমদানি, নেই রে পরেশানি, বাংলা হিসাব জানি, ফেলো করি মাখো তেল, বাবা খেয়ে হাবা হয়ে নাচবো নেশার খেয়ালে। মাতাল হয়ে হিসু করবো দেয়ালে, আর মাতাল হয়ে হিসু করবো দেয়ালে, সালা যা হবে দেখা যাবে কাল সকালে। মাতাল হয়ে হিসু করবো দেয়ালে, যা হবে দেখা যাবে কাল সকালে। লা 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 লা।
সেই দেখো গাইস, লিকার চা এটা রেডি, লিকার চা দিয়ে বানানো। আজকে খেলা হবে গাইস। এটা হচ্ছে দেখানোর জন্য, আমরা কেউ খাই না এইসব কিছু, এগুলো কিনে নিয়ে আসা হয়েছে সব।
হ্যাঁ এগুলো সব
রাখ এখানে, রাখ, দেখাতে হবে।
বিল্ডিং শেষ হয়ে গেছে।
তুই খাস নাকি?
দিয়ে
আমার এখানে নেই, এবার দেখাতে হবে, না জ্বালিয়ে দেখাতে হবে। ধূমপান নিষিদ্ধ, তাই না? স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
হ্যাঁ এই এ ভাই, এই সাইডটা একটু কম দেখা যাচ্ছে, তুই এই সাইডটা
তা চলো চলো, এদিকে চলে, এদিকে চলে আয়। তা গাইস চলো, একবার তোমার একটু পরে দেখা হচ্ছে তোমার সাথে।
না খেলে রাগ বেড়ে যায়, ওই আবার মদ না খেলে রাগ বেড়ে যায়, ওই আমি ঝগড়া করি ঘরেতে, কত টাকা গেল আমার মদের বোতলি, কত টাকা গেল আমার মদের বোতলে।
This song mixed by D J Sanjoy.
ফেলিস না, অল্প অল্প দিবি, অল্প দিবি, ব্যাস না, জল মিশাবি অল্প করে। হ্যাঁ ওইটুকুনি খেয়ে নিতে পারবে।
এটুকুই টেনে নিবি না, এটুকু টেনে নিতে হবে।
হ্যাঁ
তা গাইস ফেলতে হলো একটু, কিছু করার নেই, ও টানতে পারবে না পুরোটা। লিকার চা পুরো একদম পুরো কড়া লিকার চা, চিনি দু তিনটে দেওয়া হয়েছে।
মিষ্টি দিসনি? মা, চিনি দিতে হয় একটু বেশি করে।
লাইট খাবি, লাইট হয়ে গেছে। যত কম জল দেবো বেশি তত কি টানতে পারবি না। আস্তে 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 দেখিস কেন বলছিস মনে
সর্বনাশ, হাতে ঝেড়ে নাকি?
খারাপ থেকে ঝাড়িনি।
ওই দেখি, এটা দেখি, এটা দেখি, এটা দেখি।
এটা শুভম কিনে নিয়ে এসছি, শুভম পুরোটা খাবে বলেছে।
আরে ওই দে ওই দে ওই দে,
শুভম পুরোটা খাবে।
এ কোথায় এনেছিস? এ কোথা থেকে এনেছিস?
খাও।
আরে কুট্টু
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়?
কি সর্বনাশ, কার কাছে ছেড়ে এনেছিস?
কারোর থেকে ঝাড়িনি।
ওই দেখি, এটা দেখি, এটা দেখি, এটা দেখি।
এটা শুভম কিনে নিয়ে এসছে, শুভম পুরোটা খাবে বলেছে।
আরে ওই দে ওই দে ওই দে,
শুভম পুরোটা খাবে।
এ কোথায় এনেছিস? এ কোথা থেকে এনেছিস?
খাও।
আরে কুট্টু
ওইটা দে, ওইটা দে, ওইটা দে।
না হ্যাঁ
এই বাবাকে ডাকতো, বলো মা ডাকছে। ও বাবা, মা ডাকছে।
ওকে একশো টাকা বাড়িয়ে দিয়েছি, খা পুরোটা।
মাসি কেলাম, মাসি কেলাম।
এইখান থেকে
ওকে কি নেশা হয়ে গেছে, পুরোটা শেষ করে দিচ্ছি ও একাই।
কোথায় পেলি? এখানে ছিল?
ও কিনে নিয়ে এসছে, আমি কি জানি।
ও কোথা থেকে নিয়ে?
ও একটু আমি বললো চ এখানে একটা বন্ধুর বাড়িতে আছে, কেনা আছে।
মিথ্যা কথা।
চোখ মুখ দুটো লাল হয়ে গেছে, নেশা হয়ে গেছে মাসি।
এ একটু কোথা দিয়ে নিয়ে আসে?
টান পুরোটা।
কোথা
ওরা বেরোলো তো দুজন
আমরা গেলাম তো
কখন বেরালো?
একটু আগে, তোমরা ওইদিকে গেলে ও বের হলো।
একটু আগে গেছিলাম তো আমরা, তোমরা ওদিকে গেলে না?
পর্দাটা দে দেখি।
টান
ও একশো টাকা, চল খা।
কত দিবি বল? তাহলে আমি বদলে সাক্ষী, বদলে
হ্যাঁ হ্যাঁ চল খা।
মাসি তুমি কিছু বলতে পারছো না?
সাক্ষী। টান
ও একশো টাকা, চল খা।
কত দিবি বল? তাহলে আমি বদলে সাক্ষী, বদলে
হ্যাঁ হ্যাঁ চল খা।
মাসি তুমি কিছু বলতে পারছো না?
সাক্ষী।
মাতাল হয়ে ইস্যু করবো দেয়ালে, যা হবে দেখা যাবে কাল সকালে।
ওটা খা।
কি হলো? আরে কি হলো? তুই যাও।
তোর বাবাকে ডেকে নিয়ে, তোর বাবাকে ডেকে
আরে এইটা খাচ্ছি,
তুমি খাবে?
পর্দা দে, কুটকু পর্দাটা দে। তোর কিন্তু মেরে দেবো আমি। পর্দার ওই জায়গাটা ক্লিক করতে পারছিস না?
বদি
না
খাবো।
বাবা আসবে?
খাবো বলে খাবো মা।
বাবা আসছে।
ওই আমার মদ না খেলে রাগ বেড়ে যায়, ওই আমি ঝগড়া করি ভোরেতে, কত টাকা গেল আমার মদের।
পুরোটা
আর মাতাল হয়ে ইস্যু করবো দেয়ালে।
মুখে মুখে পুরো শেষ করে পুরোটা খাবে। একশো টাকা ভাই।
ও মা, একশো টাকার ব্যাপার, একশো টাকা ব্যাপার।
যাও মারো।
ফোন নিয়ে চলে যাও, ফোন নিয়ে চলে যাও। এই ফোনটা সরিয়ে তো কি?
আরে মা, এই আরে এইটাই খাবো, এত
আরে তুই এক টানে খেয়ে
আরে দে।
আমার যদি চিল্লাতে হয় না তোর এত বিষ খাওয়া বলে এখন এখন বলে দিচ্ছি।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়?
আরে
কি থাকলো এটা ভাই, খেতে হবে না, ছেড়ে বাদ দে।
রাখো রাখো, খাবো।
খাবি না?
ওরে একশো টাকার ব্যাপার, খাবো না মানে।
তাহলে খেয়ে নে। এই গুট্টু, এই সর না,
তোর পিন্ডি যদি আজকে না চটকেছি এক বাপে জন্ম না,
সরে যা না।
তোর পিন্ডি চটকাবো এখন।
আচ্ছা,
আচ্ছা এই দেখো,
আরে আমার নাকি এটা?
ওই সরো একটু, সরো।
আমি বলে এখন সাড়ে মতো চেল্লাও বলো, তুমি আমার চেনো না কিন্তু।
আরে এটা
এই!
এই বোমরা
আরে হ্যাঁ, সরে যাও তুমি, সরে যাও তুমি, চলে যাও, চলে চলে যাও তুমি।
ম্যাট তো ম্যাট।
আরে কেমন
ওরে কি আমার যে রূপ দেখবি তো শুধু,
একটু সরে আসো।
তোর বাপ যাতে না ফেলে দেয় মাথায়।
এই ম্যাট
তুই দেখ।
ঠান্ডা ও ঠান্ডা।
ই ই ই
এই পাগলের ছাতা কথা এত ইয়ে করছি, এই ম্যাট ও ঠান্ডা না, পাগলের ছাতা।
আর
ম্যাট তো ম্যাট একদম।
এই কই দেখি ঠান্ডা করে দে।
আমি দেখো না,
এই না, ঠান্ডা দাও।
দে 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 এবার দে এবার দে এবার দে এবার দে।
ঠান্ডা ও ঠান্ডা ও, আমি দেখেছি, আমি পাগলের ছাতা,
আচ্ছা খেয়ে
পাগলের ছাতা ম্যাট আমি দেখেছি, আমি তো।
চলে গেল একশো টাকা পেয়ে গেল। ঠিক চিপসটা খাবি?
দেবো,
ও মাসি এই দেখো আরেকটা, মাসি আরেকটা।
যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
এইটাই খাবো লাস্ট।
এইটা খেলেও পঞ্চাশ টাকা যা।
পঞ্চাশ টাকার ব্যাপার, ছাড়া যায়?
দেখ কি এত তুই খেলে বলতো, ও খাচ্ছে বলবে না।
এ মানে কি রে ও?
তুমি দেখো মদই তো গন্ধটা, আমি তো এইসব
মদের গন্ধ পাচ্ছ না?
ও মা ইয়ের গন্ধটা শুকা আগে, শুকো
এ কুটে নিয়ে আয় তো কুট্টু, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
এই কুট্টু বোতলটা নিয়ে আয়, খাবে তো।
এখানে দিচ্ছে। এ ও এ কুটু নিয়ে আয়।
ওরে তুই যা যা।
আরে নিয়ে এসে উড়িয়ে দিচ্ছে এসব
দেখো যা মার খেয়েছে।
খায় সেরকম।
ওরে ভাত চড়গুলো দিচ্ছে, আমার গাল গরম হয়ে গেছে।
এ মাসির ডাক বলো, মাসির ডাক।
বাবাজি
ডাকছি, আসো।
যা ওইখানে যা।
ডাকছে ও, ডাকছে। একটু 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 আমার তরফ থেকে, আমার তরফ থেকে একটু
কেমন করছে?
আরে দেখো, নেশা না চড়ে যায়।
একটু নাও,
মাথায় লেগে যাবে।
ঠিক আছে। নাও।
ওরে ক্যামেরা চলছে এদিকে, আমরা চা পাতা জল করে নিয়ে যাবো করছি।
সিনটা হেভি ছিল মা।
এই দেখো, এটা ইউটিউবে ছাড়া হবে। মার খেয়েছে, প্রচুর মার খেয়েছে।
এটা মারলে এটা ঠিক হতো।
কিরকম খেলি, আমি তোকে বলেছিলাম চ্যালেঞ্জ খাবি না।
দেখি তো।
D J D J
ওই দেখো বলে দিলে, মেশোও জানতো,
Sunday, Sunday.
সবাই জানতো। এটা খেয়ে নে Shubham.
Production, production, production.
ভিডিওটা তোমাদের কিরম লেগেছে তোমরা একটুখানি কমেন্ট করে বলো। আজকে প্র্যাঙ্কটা নতুন একটা চ্যানেল, মানে চ্যানেলে নতুন একটা কনসেপ্ট নিয়ে আসলাম। কালকে রাত্রিবেলা বসে বসে ভাবলাম একটা ভিডিও এডিট করে ছাড়লাম আজকে, মানে তোমরা আগের দিনে ভিডিও দেখে নিয়েছো একটা চড়ক মেলার ভিডিওটা। তা ওই ভিডিওটা ছাড়ার পর, মানে এডিট করার পর ছাড়লাম। তারপর আমি একটু ভাবলাম যে কনসেপ্ট ঠিক করলাম যে আরেকজনের সাথে কনসেপ্ট করে ভাবলাম যে না একটা প্র্যাঙ্ক করা যায়, অন্যরকম কিছু যদি তোমরা দেখতে চাও, সেই জন্য একটা ভিডিও করলাম। এই ভিডিওটা কিছুদিন দেরি হবে কেন, ভিডিওটা আরেকটু ভালোভাবে এডিট করে ছাড়তে চাইছি এই ভিডিওটাই, মানে যেটার কথা এখন আমি বলছি। কিন্তু মারাত্মক ভিডিও এসছে, আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না। আর কমেন্ট করে জানিও যে ভিডিও এরকম ভিডিও চাও কি না, না আগের ভিডিও মতনই চাও, একটু কমেন্ট করো কেন ভিডিওগুলো। তাহলে এবার থেকে নতুন নতুন ধামাকা ধামাকা ব্লগ আসতে চলেছে। কিন্তু আরেকটা সত্য আছে যে আশি সাবস্ক্রাইবার করি, তবে আশিটা সাবস্ক্রাইব করলে দেড় হাজার সাবস্ক্রাইব হবে। আর আশিটা সাবস্ক্রাইব করে দাও, দেড় হাজার সাবস্ক্রাইব করলে একদম মারাত্মক মারাত্মক আবার ভিডিও আসা শুরু হবে, ঠিক আছে? আর তোমাদের লাইক আমাকে একটা এনার্জি বাড়িয়ে দেবে একটা নতুন ভিডিও বানানোর জন্য। একটা লাইক করতে ভুলো না, লাইক করে দিও। আর একটা করে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে, আর এরকম ভিডিও দেখতে চাও কিনা। আর একটা করে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো। চ্যানেলে সাবস্ক্রাইব করলে তা তোমাদের কাছে ভিডিওটা খুব তাড়াতাড়ি পৌঁছাবে। আর দেখার জন্য thanks, এতক্ষণ যারা যারা ভিডিও দেখছো thanks thanks. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।